নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন এখানে ডাবের জল নিয়ে এসছেন, তার সাথে সাথে নাস্তা বড়া পাও নিয়ে এসছেন, তার সাথে সাথে এই যে মেয়েদের পছন্দের নাস্তা ভাজিয়া, তার সাথে আছে চাটনি, সব কিছু নিয়ে এসেছেন। আশা করি ভালো লাগবে। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। দেখুন আমাদের সব রকমের ফল এসছে, এখানে অনেক ফল রয়েছে। ঘরে পুজো হবে আর সরস্বতী মায়ের কাছেও নিয়ে যাব ফল মিষ্টি। তো এখানে দেখুন সব রকমের ফল, সাত রকমের ফল আছে। এখানে দেখুন মটরশুঁটি এসছে, দু কিলো মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। শাক, রসুন, আদা এগুলো সব নিয়ে এসছেন। আর
এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। একটা মাছের তরকারি হবে, নিরামিষ হবে বলে আবার মাছ হচ্ছে। মাছ ভেজে নিয়েছি, কাটাকাটি করছি। আর এখানে দেখুন মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এখানে একটা আলাদা মাছ আছে, এটাকে বলে সুরমাই মাছ, মারাঠিদের যে মাছগুলো দেখতে অনেকটা নরম, তো দেখবেন এটাকে রান্না করলে বেশ এরকমই দেখতে অনেকে মাছটা নরম। যারা মহারাষ্ট্রতে মাছটা খান অবশ্যই জানবেন। তো এটা মশলা দিয়ে ভাজা হবে। আর কি করব সেটা আপনাদেরকে সাথে শেয়ার করব। এখন মাছের মাথাটা ভাজা হচ্ছে, দেখুন মাছটা বানিয়ে দিলাম। আজকে নিরামিষ করব ভেবেছিলাম, কিন্তু বরমশাই বললেন করতে হবে না, উনি তো ঘরে ছুটি থাকলে খাবেন না নিরামিষ। কালকে খেয়েছেন নিরামিষ, পরশু তিন দিন খানিক আমাদের নিরামিষ চলছিল, বৃহস্পতিবার থেকে শনিবার। তো আজকে না বলেছিলাম, যেহেতু কালকে সরস্বতী পুজো, তাই সকালে সকালে উঠে আমার সাথে ঝগড়া হয়ে গেছে। যখন আমি দেখি মাছ ফ্রিজে ছিল, বার করা হয়ে গেছে, তো ভাবলাম আর কি হবে। তো দেখতে পাচ্ছেন মাছের মাথাটা, এই যে। চলুন এখন তিন মেয়ে পড়াশোনা করছে ওদের মতন, তারপরে বাকি বাকি সব কাজ টাজ হবে, সঙ্গে থাকুন। রান্নাবান্না চালু হচ্ছে।
এই দেখুন সরস্বতী পুজোর জন্য মেহেন্দি করছি, পিউ তো আগেই করে নিয়েছে, আর এখন আমি করছি। দেখুন আমি না বলছিলাম, পিউ বললো করো করো, তো মেজো মেয়ে এখন লাগিয়ে দিচ্ছে। দেখুন কেমন হবে, অবশ্যই আমি ধুয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাবো। এখন পিউ ডান্স করবে, পিউ মেহেন্দি লাগিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে পিউর।
বন্ধুরা বেরিয়ে পড়লাম একদম সন্ধ্যার সময়। এতক্ষণ আপনাদের সামনে আসিনি, যেহেতু সবাই ঘরে আছেন তার জন্য ভিডিও করছি না। আর দ্বিতীয় কথা আছে, এখানে এত মাইক বাজছে আজকে, তো আজকে আমরা যাচ্ছি সরস্বতী ঠাকুর আনতে। আজকে সবুজ পরবে বলেছিলেন, তো তার জন্য সবুজ পরেছি।
আসলে তাঁতের শাড়ি পরলে ভালো লাগে, তো তাঁতের শাড়ি আমার কাছে আলাদা কালার দুটো আছে, একটা হলুদ আছে, একটা আছে বেশ লাইট কালার। তো আজকে হলুদ আর কালোটা পরতে না বলা হয়েছে, হলুদটা তো কালকে পরতে, কিন্তু কালোটা তো শুভ জিনিসে পরা ঠিক না। তো তাই একটু এমনি মেয়ে মেয়েরা সবাই দিয়াশলি কালার, এ গ্রিন কালার পরো, গ্রিন সবুজ। তো দেখুন পিউ, পিউ এখানে এসো। পিউও রেডি হয়ে গেছে আর ওর বাবাও রেডি বসে আছেন, এক্ষুনি আমরা বেরোচ্ছি। পিউ, পিউ দেখুন রেডি, পিউ একদম লাঙ্গা পরে রেডি। আর পিউ হাতে মেহেন্দি লাগিয়েছে, দেখিয়ে দাও। পিউ দুটো হাতে এরকম লাগিয়েছে, যেহেতু কালকে ডান্স আছে, কালকে শাড়ি পরবে, ডান্স আছে, তার জন্য এরকম লাগিয়েছে। স্কুলে তো না, তো স্কুলের টিচারকে একটু বলে দেবো, যেমন হোক আমাদের এখানে কিছু করার আগে টিচার থেকে পারমিশন নিতে হয়। তো যাই হোক, ও দিদি হাসছে যে গেলে টিচার মারবে তোকে। তো আমরা রেডি হয়ে গেছি, চলুন এখন মাতা সরস্বতী মাকে আনতে যাচ্ছি। আর চা খাওয়া হয়ে গেছে।
দেখুন সরস্বতী পুজো আনতে যাব বলে আমরা বেরিয়ে পড়েছি রাস্তাতে। এই যে ঠাকুর চলে এসছেন এখন রাস্তার মধ্যে, এই দেখুন তো কত সুন্দর লাগছে, সব লেডিস, সামনে জেন্টস আছে। তো খুব নাচানাচি আনন্দ সব কিছু চলছে। এই যে কার কার ভালো লাগে এইভাবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রাস্তাতে কিন্তু গণেশ ঠাকুরও আজকে বিসর্জন আছে, ওর জন্য কিন্তু তাড়াতাড়ি আমরা গিয়েছিলাম। তো যাই হোক, খুব আনন্দ করে সরস্বতী পুজো উৎসব আমাদের চালু হলো। তো দেখুন এখানেও তারা ভিডিও করছেন, অ্যাকচুয়ালি ওদের কাছে তো ভিডিও ইয়ে আছে, তবু আমি আমার মতন ভিডিও করছিলাম। তো বেশ ভালো লাগছে, তাই না? এইখানে সেই ঠাকুরের যে নেওয়ার জায়গাটা, ওটাই এই ভিডিওটা। তো আমি এখান থেকে দাদাভাই থেকে ভিডিওটা নিয়েছি। দেখুন সবাই লেডিসরা এখানে চলে এসছেন, অনেকে কিন্তু আসেননি। তো এইখানে এই যে ঠাকুর এইখানে গাড়িতে তোলা হয়ে গেছে আর সবাই এখানে মজুত আছেন। তো যাই হোক, বেশ ভালো লাগলো সরস্বতী পুজো প্রথম থেকে শুরুয়াত। কার কার অবশ্যই ভালো লাগে জানাবেন বন্ধুরা। দেখুন এখন মণ্ডপের ভেতরে তো ঠাকুর তোলা হয়ে গেছে, এখন ঠাকুরকে মণ্ডপের তোলা হবে। আমরা আগে আগে উঠেছি, তার জন্য ভিডিওটা দেখিয়েছিলাম। দেখুন এই যে ঠাকুর তোলা হচ্ছে, সবাই ধরে ঠাকুরকে বরণ করে এখান থেকে তুলে নিচ্ছেন। তো যাই হোক, এই আনন্দটা সবচেয়ে বড় কথা বন্ধুরা, তাই না? মণ্ডপের ভেতরে আর সেইভাবে ভিডিও তো আজকে না, তো আমি কিন্তু সেইভাবে রাতের খাওয়া দাওয়াও আছে সব কিছু, কিন্তু সেইভাবে ভিডিও করিনি। দেখুন এখানে গণেশ ঠাকুর যাচ্ছেন। তো আমরা কিছুক্ষণ বসার পরে চলে এসেছিলাম, যেহেতু মেয়েরা খাবে রান্না করার জন্য।